আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাফ পাউন্ড চকলেট কেকের A to Z recipe. আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা শিখতে পারবেন হাফ পাউন্ড চকলেট কেকের জন্য পারফেক্ট চকলেট কেকের বেস তৈরি, চকলেট ক্রিম তৈরি, সুগার সিরাপ তৈরি, পারফেক্ট চকলেট গানাশ তৈরি আর সম্পূর্ণ কেক ডেকোরেশন। আর ভিডিওর মধ্যে থাকবে অনেক অনেক টিপস। আর কেকটা কিন্তু আমি চুলাতে তৈরি করেছি। আর আজকের ভিডিওটা একটু বড় হবে, তাই না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে একটা পারফেক্ট হাফ পাউন্ড কেক তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই সব শুকনো উপকরণ চেলে একসাথে করে নেব। এই জন্য একটা শুকনো বাটির উপরে একটা চালনি বসিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ ময়দা। এখন এই 1/4 কাপ পরিমাণ ময়দা থেকে আমি হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে নেব। আর এই হাফ টেবিল চামচ ময়দার পরিবর্তে আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। একটু ভালো মানের কোকো পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন। 1/4 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এরপর সব কিছুকে খুব ভালোভাবে একটু চেলে নেব। চেষ্টা করবেন 2 থেকে 3 বারে চেলে নিতে, তাহলে কেক অনেক বেশি ভালো হবে। চেলে নেওয়ার পর শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে সরিয়ে রাখবো। অবশ্যই শুকনো উপকরণগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে সরিয়ে রাখতে হবে। এরপর একটি শুকনো পাত্রের মধ্যে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা বড় সাইজের ডিম নিয়ে নিচ্ছি। যে পাত্রে ডিম বিট করবেন সে পাত্রটা যাতে একদম শুকনো থাকে, মানে পাত্রের মধ্যে যাতে কোনো ধরনের কোনো পানি না থাকে। আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই ডিমগুলোকে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। আমি ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নিলাম। এরপর একটি হ্যান্ড বিটারের সাহায্যে সাদা অংশটাকে কিছুক্ষণ একটু বিট করে নেব, একটু ফেনা ফেনা করে নেব। অতিরিক্ত বিট করে ক্রিমি ভাব করার কোনো দরকার নেই, একটু ফেনা ফেনা করে নিলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন একটু ফেনা ফেনা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি। আমি এখানে আস্তদানা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাকে মেপে নিয়ে গুঁড়ো করে নিতে পারেন, আর চাইলে চিনির পরিমাণ আপনারা একটু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। চিনিটা আমি অল্প অল্প দিব আর বিট করব, ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি বিটারের স্পিড একে রেখে বিট করে নিয়েছি। বিটারের স্পিড যদি অনেক হাইতে দিয়ে বিট করেন তাহলে ফোমটা পারফেক্টভাবে হয়ে যাবে, কিন্তু চিনিটা গলবে না, সেক্ষেত্রে কেকটা কিন্তু ভালো হবে না। যখন চিনিটা সম্পূর্ণ গলে যাবে আর এই রকম সাদা হয়ে আসবে ডিমের ফোমটা, তখন এর মধ্যে আমি দিয়ে দিব ডিমের কুসুম, 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল আর হাফ চা চামচের মতো দিয়ে দিব চকলেট পেস্ট। আপনাদের কাছে যদি চকলেট পেস্ট না থাকে সেক্ষেত্রে চকলেট এসেন্সটা আপনারা ব্যবহার করবেন। এগুলো দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু বিট করে নিব। 20 থেকে 30 সেকেন্ডের মতো একটু বিট করে নিব, এর চেয়ে বেশি বিট করা যাবে না। বিট করা হয়ে গেলে আমি বিটারটা অফ করে দেব। এরপর ডিমের ফোমের সাথে আমি সব শুকনো উপকরণ মিশিয়ে নিব। এর জন্য আবারও চালনি নিয়ে নিলাম। চালনির উপরে আমি শুকনো উপকরণ দিয়ে খুব ভালোভাবে চেলে নিলাম। চেলে নেওয়ার পরে আমি এখন বিটারের একটা কাঁটার সাহায্যে শুকনো উপকরণটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। খুবই আলতো হাতে আমি মিশিয়ে নিব, কোনো প্রকার তাড়াহুড়া করব না। আর কিভাবে আমি মিশিয়ে নিচ্ছি একটু লক্ষ্য করুন। একদিকে ঘুরিয়ে এনে একটু ঝাড়া দিয়ে নিচ্ছি, আর খুবই আলতো হাতে কিন্তু একদিকে ঘুরিয়ে এনে এরপরে হচ্ছে একটু ঝাড়া দিয়ে নিচ্ছি। অনেকেই ডিমের ফোমটা পারফেক্টভাবে তৈরি করে, কিন্তু এই শুকনো উপকরণ মিশানোর সময় ডিমের ফোমটা নষ্ট করে ফেলে, যার কারণে তাদের কেকটা ফুলে না। তো আপনারা একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতো হাতে শুকনো উপকরণটা ডিমের ফোমের সাথে মিশিয়ে নেবেন। প্রথমত মনে হবে যে না মিশছে না, কিন্তু এক সময় দেখবেন খুবই সুন্দরভাবে একটা ক্রিমি টেক্সচারে চলে আসছে। আর ডিমের ফোম কিন্তু একদমই ডেবে যাবে না, একদম যেমন ছিল তেমনই থাকবে। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা স্প্যাচুলার সাহায্যে সাইডে যে শুকনো উপকরণ লেগে আছে সেগুলোকে এনে মাঝে এনে দিয়ে একবার ঘুরিয়ে মাঝ বরাবর একটু টেনে নিব। আর কিভাবে আমি এই কাজটা করছি আপনারা একটু লক্ষ্য করুন। আপনাদের সুবিধার জন্য এই অংশটা আমি একদম যেমন ছিল তেমনই রেখেছি, কোনো ফাস্ট ফরওয়ার্ডও করে দেইনি আর কেটেও দেইনি। আর এই পর্যায়ে কিন্তু কোনো ধরনের কোনো তরল উপাদান এইখানে মিশানো যাবে না। অনেকে হয়তো ভাবতে পারে ডিমের ফোমটা একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তখন দেখা যায় তরল উপাদান মিশাতে চায়, কিন্তু এই পর্যায়ে কিন্তু কোনো ধরনের তরল উপাদান মিশানো যাবে না। আলতো হাতে একটু চেপে চেপে মিশিয়ে নিলে কিন্তু একদম পারফেক্টভাবে আপনার ব্যাটারটা তৈরি হয়ে যাবে। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদমই হচ্ছে ডেবে যায়নি। আমি আপনাদেরকে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু এরকম একটু থকথকে টাইপ হবে, পাতলা হবে না। এরপর এইখানে আমি 5 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। মোল্ডের চারপাশে আমি কোনো প্রকার তেল ব্রাশ করিনি, ইভেন মোল্ডের নিচেও তেল ব্রাশ করিনি, শুধু বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এরপর কেকের ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। এরপর একটি কাঠের সাহায্যে খুব ভালোভাবে একটু ফ্লাফ করে নিয়ে কেকটাকে আমি বেক করে নিব।
আজকের কেকটা যেহেতু আমি চুলায় তৈরি করব, এর জন্য চুলার মধ্যে আমি একটা হাঁড়ি দিয়ে 5 মিনিটের জন্য হাই হিটে প্রিহিট করতে দিয়েছিলাম। এখন কেকের মোলটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার মধ্যে যে ছিদ্র রয়েছে সেটা বন্ধ করে দিয়ে কেকটাকে আমি 20 মিনিট বেক করে নিব মিডিয়াম হিটে। এই 20 মিনিটের মধ্যে ঢাকনা খুলে বারবার চেক করা যাবে না। 20 মিনিট পর ঢাকনা খুলে একবার চেক করে দেখব যে কেকটা হয়েছে কিনা। দেখুন কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি কেকটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে এরপর ডিমোল্ড করব। কেকটা ঠান্ডা হতে থাক, এইদিকে আমরা কেকের অন্য সব কিছু তৈরি করে নিই। আমি এখন কেকের জন্য ক্রিম তৈরি করব। আজকে আমি ট্রপিক্যাল ক্রিম দিয়ে ক্রিম তৈরি করে নিব। ইদানিং ট্রপিক্যাল ক্রিম নিয়ে অনেকেই অনেক প্রবলেম ফেস করতেছে, তাদের জন্যই আজকে আমি ট্রপিক্যাল ক্রিম দিয়ে ক্রিমটা তৈরি করব। আমি ক্রিমটাকে আগের দিন রাতে নর্মাল ফ্রিজে নামিয়ে রেখেছিলাম এবং ক্রিমটা একদম লিকুইড ফর্মে নিয়ে এসেছি। এখন এই ক্রিম থেকে আমি হাফ কাপ পরিমাণ ক্রিম একটা শুকনো বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে বিটারের স্ট্যান্ডটা দিয়ে 30 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ক্রিমটা সম্পূর্ণ বরফ ঠান্ডা করে নিব। ক্রিমটা সম্পূর্ণ বরফ ঠান্ডা থাকবে, কিন্তু ক্রিমের মধ্যে কোনো ধরনের বরফ থাকবে না আর বাটিতে কোনো ধরনের পানি থাকা যাবে না। আর হাফ পাউন্ড কেকের জন্য হাফ কাপ ক্রিমই যথেষ্ট। এখন আমরা গানাশ তৈরি করে নিব। এই জন্য আমরা চকলেটটা মেপে নিব। প্রথমে একটা বাটি কিচেন স্কেলের উপরে দিয়ে দিলাম, তার ওজনটা মাইনাস করে নিয়ে এখান থেকে আমি 50 গ্রাম চকলেট নিয়ে নিব। আমি এখানে ডার্ক চকলেট নিয়েছি। এখন এই 50 গ্রাম চকলেটের মধ্যে আমি দিয়ে দিব 40 গ্রাম পরিমাণ হুইপ ক্রিম। এরপরে এই চকলেটটাকে আমি ডাবল বয়লার মেথডে মেল্ট করে নিব। ডাবল বয়লার মেথডটা কি, একটা গরম পানির পাত্রের উপরে এই চকলেটের পাত্রটা রেখে চকলেটটাকে গলিয়ে নেওয়াকেই ডাবল বয়লার পদ্ধতি বলে। সেটা যদি আমি এখন দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমাদের গানাশটা রেডি হয়ে গেছে। এখন গানাশটা একটা সাইডে সরিয়ে রাখবো। এখন আমরা তৈরি করব সুগার সিরাপ। আমি এখানে 1/3 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ বা 1/8 কাপ পরিমাণ চিনি। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আপনারা 1/4 কাপ নেবেন আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন, তাহলে আপনাদের আর কোনো সুগার সিরাপ বেঁচে যাবে না। চাইলে আপনারা এই সুগার সিরাপের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে কেকটা একটু দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। এখন আমি কেকটাকে 3টা লেয়ারে কেটে নিচ্ছি।
এখন কেকের লেয়ারগুলোকেও আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এখন আমি ক্রিমটা তৈরি করে নিব। 30 মিনিট আগে আমি যে ক্রিমটা রেখেছিলাম ডিপ ফ্রিজে সেটা বের করে নিলাম। এখন এই ক্রিমটা একদম বরফ ঠান্ডা আছে। তো এখন আমি ক্রিমটাকে মিডিয়াম স্পিডে বিট করব প্রথম থেকে শেষ পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা 90% স্টিফ হয়ে যায়। যখন বিটারের কাটার সাথে ক্রিমটা সুচালু আকারে হয়ে থাকবে তখন বুঝতে পারবেন ক্রিমটা 90% মতো স্টিফ পিক হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চকলেট গানাশ। আমি 3 ভাগের 1 ভাগ চকলেট গানাশ এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু বিট করে নিব। অতিরিক্ত বিট করবেন না, তাহলে কিন্তু ক্রিমটা ওভারবিট হয়ে যাবে। যেহেতু চকলেট গানাশ দেওয়া, ক্রিমটা আরও বেশি ওভারবিট হয়ে যেতে পারে। বাস আমার ক্রিমটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ক্রিমটা ঠিক কেমন হয়েছে। এখন এই ক্রিমটা কেক ডেকোরেশনের জন্য সম্পূর্ণ রেডি। আমি এখন কেকটা ডেকোরেশন করে নিব। যেহেতু ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে আমি আজকে কেকটা ডেকোরেশন করব, এই জন্য খুবই দ্রুততার সাথে কেকটা ডেকোরেশন করে ফেলব। প্রথমেই বোর্ডের উপর কিছুটা ক্রিম লাগিয়ে নিলাম। ক্রিম লাগিয়ে নেওয়ার পর এর উপরে আমি কেকের একটা লেয়ার দিয়ে দিলাম। বোর্ডের উপর এভাবে ক্রিম লাগিয়ে নিলে কেকটা ডেকোরেশন করার সময় সরে যাবে না। এরপর এর উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপটা একবারই এক জায়গায় ব্রাশ করব, এক জায়গায় একাধিকবার ব্রাশ করা যাবে না, তাহলে কিন্তু অতিরিক্ত সুগার সিরাপ হয়ে যাবে। সেক্ষেত্রে যখন কেকটা ডেকোরেশন করে ফ্রিজে রাখা হবে, কেক থেকে পানি ছাড়া শুরু করবে। আবার অতিরিক্ত কম সুগার সিরাপও দেওয়া যাবে না, সেক্ষেত্রে ক্রিমটা ফেটে ফেটে আসে। অনেকেরই এই সমস্যা হয়, সুগার সিরাপ কম হওয়ার কারণে ক্রিমটা কিন্তু ফেটে ফেটে যায়। এরপরে কেকের উপরে আমি ক্রিম লাগিয়ে নিলাম। ক্রিম লাগিয়ে নেওয়ার পর প্যালেট নাইফের সাহায্যে খুব ভালোভাবে একটু স্প্রেড করে দিয়ে তার উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। চকলেট গানাশটা দিয়ে কেকের দ্বিতীয় লেয়ারটা আমি দিয়ে দিলাম। একইভাবে আমি ক্রিম, চকলেট গানাশ দিয়ে প্রতিটা লেয়ার সেট করে নিলাম। এরপর অল্প পরিমাণ ক্রিম দিয়ে প্রথমে কেকটাকে আমি ক্রাম কোটিং করে নিলাম। অল্প পরিমাণ ক্রিম দিয়ে কেকের উপরে ক্রাম কোটিং করলে কেকের যে গুঁড়িগুলো থাকে সেগুলো উঠে আসে না। ক্রাম কোটিং করে মিনিমাম 10 মিনিট ফ্রিজে রেখে সেট করে নেবেন। এরপর আমি কেকের উপরে আরেক লেয়ার ক্রিম দিয়ে দিলাম। আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে নিয়ে এরপরে হচ্ছে ক্রিমটা কেকের উপরে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে প্যালেট নাইফের সাহায্যে একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। আমি অত ভালো ফিনিশিং আনতে পারি না, তারপরে চেষ্টা করলাম একটু ফিনিশিং দিয়ে নেওয়ার। ফিনিশিং দেওয়ার পর একটা ব্রেড নাইফের সাহায্যে জিগজ্যাগ ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনটা করলে চকলেট কেকটা অনেক বেশি ভালো লাগে। এরপর কেকের উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিলাম। আর এই চকলেট গানাশটা কেকের উপর দেওয়ার আগে অবশ্যই কেকটাকে খুব ভালোভাবে সেট করতে হবে। আর চকলেট গানাশটাকে একটু কুসুম গরম করে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কেকের উপরে বসবে।
চকলেট গানাশটা দেওয়ার পর আমি কেকটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। এখন 30 নম্বর নজেলের সাহায্যে আমি কেকের উপর একটু ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইনটা আমি কিভাবে করে নিচ্ছি আপনাদেরকে একটু দেখেই বুঝে নিতে হবে, এটা বিশদভাবে বলে বোঝানোর কিছুই নাই, আপনাদেরকে একটু ভালোভাবে লক্ষ্য করেই দেখে বুঝে নিতে হবে। উপরে ডেকোরেশনটা হওয়ার পর আমি কেকের নিচেও একই নজেলের সাহায্যে বর্ডার করে নিচ্ছি, এতে করে কেকটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। এরপর উপরে কিছু ছোট বড় সুগার বল দিয়ে কেকের ডেকোরেশন আমি সম্পূর্ণ করব। খুবই সিম্পলভাবে আমি কেকটা ডেকোরেশন করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেক ডেকোরেশন করে নেবেন। আমি আমার পছন্দ মতো কেকটা ডেকোরেশন করে নিয়েছি। আর কেকটার ওয়েট কত হয়েছিল সেটা আমি লাস্টে অ্যাড করে দিব। আর আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা কিছু তৈরি করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।